Welcome to my channel Tapasi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি এবং সুস্থ আছি, আশা করি তোমরাও ভালো আছো।
ছেলেকে স্কুলে দিয়ে এসে দোকানে এসে বসলাম, কাস্টমার এসছে। তো তোমাদের দাদাভাই গামছা দেখাচ্ছে কাস্টমারকে, বিভিন্ন রকমের আইটেমের গামছা রয়েছে, তো সেগুলো এবার একের পর এক দেখাচ্ছে, তার মধ্যে চুজ করে নেবে। আর আজকে সকালটা প্রথমে একটু মেঘলা দিয়ে শুরু হয়েছিল, তারপরে আবার আস্তে আস্তে প্রচুর রোদ্দুরও উঠেছিল। তার মধ্যে আর একজন কাস্টমার এসছে বস্তা নেবে বলে। এই বস্তাগুলো চালের পেটি করার জন্য খুব ভালো, হ্যাঁ, মোটা বস্তা। তো যাই হোক, আবার রোদ্দুরও উঠছে, আবার হিসেব করার জন্য বলছিল, তোমরা দেখতে থাকো।
144। চাবি দাও।
তো বন্ধুরা, এখন একটা নতুন রেসিপি করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এটা কি কি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হলুদ দিয়েছি, কালা জিরে দিয়েছি, আদা বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু লবণ দিয়েছি আর কস্তুরি মেথি দিয়েছি। তো এই কটা দিয়ে ভালো করে একটু মিক্স করে দেব। আর এই কালা জিরেটা দিলে পরে এর একটা টেস্ট আলাদা হয়ে যায়, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এইটা এখন ভালো করে আমি মাখতে থাকবো, মাখতে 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 পুরো একদম নেতিয়ে যাবে।
মাখতে মাখতে একদম নেতিয়ে যাবে আর পেঁয়াজের রসটা বেরিয়ে আসবে। তো তোমরা দেখো আমি কিভাবে এটা করি।
তো দেখো বন্ধুরা, এবারে একটু মাছের ডিম দিয়ে দেবো, দিয়ে এটা ফের একটু মাখতে থাকবো। এটা নিয়ে দেখো, পেঁয়াজ থেকে এই রস বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছ? ওই রস পড়ছে, রস বেরিয়ে এসেছে। এবারে এর মধ্যে এই লাউ শাক পাতাগুলো, এই লাউ শাক পাতা সব চিপে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে বেসন দিয়ে দেবো। আগে একটু মাখতে থাকি, হ্যাঁ, মেখে একটু কমিয়ে নিই, কারণ জায়গাটা একটু ছোটো হয়ে গেছে তো।
এইরকম বানিয়ে খাবে, আর এই গরমের সময় খুব সুন্দর লাগবে খেতে, কারণ বাচ্চারা তো এমনি এই পাতাটা ইয়ে করে দিলে তো ওরা খেতে চাইবে না, ওই জন্য করে এগুলো এইভাবে করলে পরে ওরা মুখে স্বাদ পাবে। বন্ধুরা বেসন দিয়ে দিয়েছি, এবার বেসনটা দিয়ে মাখবো ভালো করে।
বন্ধুরা দেখো বেসন দিয়ে দিয়েছি, বেসন দিয়ে ভালো করে ওটা ডলে ডলে মাখতে হবে।
তো এইভাবে মাখতে থাকি, তারপরে আবার আসছে।
কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে তেলটা গরম হলে পরে ছাড়বো। ছেড়ে এবার ভাজছি দেখো, একটু ওলট পালট করে করে দিলাম।
তো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি।
দেখো তুলে নিয়েছি, হয়ে গেছে কড়া পাক করে ভাজা।
আর এই কটা একটু পকোড়া টাইপের করলাম, দেখো
বেশ মুচমুচে হয়েছে, বেশ মুচমুচে মতো হয়েছে, আর খেতেও খুব টেস্টফুল হয়েছে।
পেপসি হয়েছে ভালো।
আমার বড় ছেলে আর ছোট ছেলে এইগুলো খেতে খুব ভালোবাসে। তো দেখো বন্ধুরা এইরকমই হয়েছে। লাস্টে কটা একটু পকোড়া সাইজে ভেজে নিয়েছিলাম,
তো এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর এই কোটা কত হচ্ছে।
আর এই কটা হলেই শেষ হয়ে যাবে, তাই উল্টে দিচ্ছি আমি। আপনারা এইরকম করে খেয়ে দেখবেন, সুন্দর লাগে খেতে। অল্প তেলে ভাজা হয়ে যায়।
দেখো বন্ধুরা, সরি, সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি ভগবানকে। তোমাদের সামনে আসা হয়নি যেহেতু এইগুলো পরিষ্কার করছিলাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম, এই বিছানাটা গোছালাম, ছেলের পড়ার টেবিলটা গুছিয়ে দিলাম, হ্যাঁ, ওই জন্য আসা হয়নি। তো বন্ধুরা আবার কিছুক্ষণ পরে আসছি। হাই বন্ধুরা, তো এই মা শরীর খারাপ, শুয়ে রয়েছে, আমিও শুয়ে রয়েছি মার পাশে। এবারে উঠে রুটি বানাবো, তোমরা দেখতে থাকো কি করি না করি। আর মা আগের থেকে একটু বেটার রয়েছে ওষুধ খাওয়ার পর। একটাই সমস্যা হচ্ছে দমের কষ্ট হচ্ছে, তো দেখা যাক, ওটার জন্য আবার মেডিসিন কালকে পুরোটা কমপ্লিট হবে মেডিসিন, তো দেখা যাক কি হয়, না হলে আবার অন্য কিছু চিন্তা ভাবনা নেওয়া যাবে। তো এখন রুটি বানাবো, তখন আসছে।
বন্ধুরা দেখো আটা ঢেলে নিয়েছি, এবারে দেবো লবণ, লবণ দিলাম। দেখো বন্ধুরা আটা মাখিয়ে নিয়েছি।
বন্ধুরা ডিম ভাজা করছি, আর এই রুটি হয়ে গেছে। এই হচ্ছে রাতের খাবার। তো বন্ধুরা এই দেখো আমার ছোট ছেলে মায়ের কোলে বসে রয়েছে, বসে বসে জল খাচ্ছে ফিটু। টাটা করে দাও মা, টাটা করে দাও। টাটা বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আর এরপরে আর দেখাবার কিছু নেই, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর tata, good night.